প্রিয় দর্শক, Geography Housemaster-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি আমি সমরূপ এবং স্বাগত জানাই Geography Housemaster-এ। যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাস করলে তারা অনেকে ভাবছো যে এইবার আমরা geography honours করব, কিন্তু তোমরা এইটা বুঝতে পারছো না যে geography honours করার পরে কি কি কেরিয়ার অপশনস রয়েছে। তোমাদেরকে একটা কথা বলে রাখে বলে রাখি, খুশির খবর যে তোমরা জানো geography honours honours করার পরে শিক্ষকতা করা যায়। তোমরা এটি সবাই জানো। এম এ বা এইচ এই করে হাই স্কুলের টিচার বা কলেজের অধ্যাপক কিন্তু হওয়া যায়। কিন্তু এমন কতকগুলি ফিল্ড রয়েছে যেগুলি অন্য বিষয়ের ছাত্রছাত্রীরা কিন্তু করতে পারে না, শুধুমাত্র সেই সব ফিল্ডে geography-র ছাত্ররা যারা স্পেসিফিক্যালি geography নিয়ে হায়ার study করেছে সেই সব ছাত্রছাত্রীরাই কিন্তু সেই ফিল্ডে জব পেতে পারে। তাহলে আজকে সেই সব ফিল্ড সম্বন্ধে তোমাদেরকে আমি জানাবো। একে আমি বললাম শিক্ষকতা, যেটি সব সাবজেক্টের ছাত্রছাত্রীরাই করতে পারে, হায়ার study করে, এইচডি করে, হাই স্কুলের টিচার বা কলেজের অধ্যাপক। এটা হচ্ছে এক নাম্বার কেরিয়ার অপশন, যেটা শিক্ষকতা, আমি যেটা আগেই বললাম। দু নম্বরে হচ্ছে স্পেসিফিক geography-র ছাত্রছাত্রীদের জন্য। দু নম্বরে আমি বলবো হচ্ছে রিমোট সেন্সিং। এটা কি? Geography honours করার পরে আউটসাইড ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র একটা ইউনিভার্সিটিতে হয়, যেটা হচ্ছে মেদিনীপুরের বিদ্যাসাগর ইউনিভার্সিটি। আর কোনো ইউনিভার্সিটিতে কিন্তু এই কোর্স করানো হয় না বা এই কোর্সের উপর হায়ার study করানো হয় না। আউটসাইড ওয়েস্ট আউটসাইড ওয়েস্ট বেঙ্গলে অনেক জায়গায় করানো হয়। Geography অনার্সের পর স্পেসিফিক্যালি হচ্ছে তোমার রিমোট সেন্সিং অ্যান্ড জিআইএস এর উপর higher study, M S C. Remote sensing and M S C করার পর তোমরা কিন্তু সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে জব পেতে পারো। বিভিন্ন কোম্পানি তোমাদেরকে জব দেবে এবং সেই জব, রিমোট সেন্সিং এর জব কিন্তু শুধুমাত্র শুধুমাত্র অনলি ফর geography স্টুডেন্টস, আর কেউ করতে পারে না। ইংলিশের ছাত্রছাত্রীরা না, অল সায়েন্সের ছাত্রছাত্রীরা না, অথবা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই ছাত্রছাত্রীরাও কিন্তু করতে পারে না। রিমোট সেন্সিং এর জব করার জন্য geography জানতে হয় এবং geography বুঝতে হয়। তাই স্পেসিফিক্যালি geography র ছাত্রছাত্রীরাই কিন্তু এই ফিল্ডে জব পেতে পারে। এইটা গেল সেকেন্ড। থার্ড কেরিয়ার অপশন হচ্ছে কার্টোগ্রাফার বা মানচিত্র প্রস্তুতকারক। এটি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, যাদের কাজ হচ্ছে সার্ভে অফ ইন্ডিয়ায় কাজ, এবং এই এই কাজে তারা তো তারা কিন্তু বিভিন্ন রকম স্কেলে মানচিত্র প্রস্তুত করে থাকে। যেমন টপোগ্রাফিক্যাল মানচিত্র, কলকাতায় অফিস অফিস রয়েছে স্ট্রিটে সার্ভে অফ ইন্ডিয়ায়, সেখানে আমি গেছি। সেই সেই ফিল্ডে জব হওয়ার জন্য কিন্তু কার্টোগ্রাফি জানতে হয় এবং geography বুঝতে হয়। কাজেই geography honours করে যারা স্পেসিফিক্যালি কার্টোগ্রাফি নিয়ে পড়াশোনা করে, সেই কার্টোগ্রাফির ছাত্রছাত্রীরাই কিন্তু এই কার্টোগ্রাফার লাইনে যেতে পারে এবং এটি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। চতুর্থ কেরিয়ার অপশন হচ্ছে আবহাওয়াবিদ, যেটি geography জানতে হয় এবং geography বুঝতে হয় যে জবটা করার জন্য, এবং এই জবটার ক্ষেত্রেও স্পেসিফিক্যালি geography র স্টুডেন্টরাই কিন্তু প্রাধান্য পায়। আবহাওয়াবিদ প্রেডিক্ট করে কখন তোমার কোথায় ঘূর্ণিঝড় বা ভূমিকম্প, ভূমিকম্প যদিও প্রেডিক্ট করা খুব কঠিন, মূলত ঘূর্ণিঝড় এবং সুনামি প্রেডিক্ট করার এটা একটা এই এই ফিল্ডে মূলত সাইক্লোন প্রেডিক্ট করা হয়, কখনো কখনো সুনামিকেও প্রেডিক্টের আওতায় আনা হয়। এবং কখন কখন তোমার কখন বৃষ্টিপাত হবে বা বা কখন বৃষ্টি হবে না, কেন বৃষ্টিপাত হচ্ছে এই সময়, কোন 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 টাইমে বৃষ্টিপাত হবে, বর্ষা কখন আসবে আমাদের ভারতে, সবকিছু নিয়ে কিন্তু আবহাওয়াবিদদের কাজ। তাই স্পেসিফিক্যালি যারা যারা ক্লাইমেটোলজি নিয়ে পড়াশোনা করে সেই ফিল্ডে যারা যারা যায় তোমার তারা তারাই কিন্তু এই জব পেতে পারে, অন্য কোনো সাবজেক্টের ছাত্রছাত্রীরা এই জব পেতে পারবে না। পঞ্চম হচ্ছে তোমার পঞ্চম হচ্ছে পরিবেশবিদ। তোমরা যদি geography honours করার পরে স্পেসিফিক্যালি এনভায়রনমেন্ট স্টাডিজ নিয়ে পড়াশোনা করো, এনভায়রনমেন্ট সায়েন্স নিয়ে যদি পড়াশোনা করো, তাহলে হচ্ছে এই পরিবেশবিদের চাকরি তোমরা পেতে পারো। এই চাকরিতে পরিবেশ বিদ্যার বিভিন্ন বিষয়, অর্থাৎ পরিবেশে কোন কোন বিষয়গুলো করা উচিত না এবং সেগুলির থেকে এড়িয়ে আসার জন্য কি কি পথ অনুসরণ করা উচিত, কি কি পথের অধিকারের উপায় আছে, এই সব কিছু একজন পরিবেশবিদ কিন্তু সিদ্ধান্ত দিতে পারেন জনগণের কাছে। তো এই পরিবেশবিদের চাকরি অনেক সময় সেন্ট্রাল মানে সেন্ট্রাল গভর্নমেন্টের হয়, অনেক সময় স্টেট গভর্নমেন্টও এটি এই চাকরি প্রদান করে। সুতরাং পরিবেশবিদের চাকরি কিন্তু স্পেসিফিক্যালি geography র ছাত্রছাত্রী ছাড়া আর কোনো ছাত্রছাত্রীর পক্ষে পাওয়া সম্ভব নয়। ষষ্ঠ এবং শেষ কেরিয়ার অপশন যেটি আমার চোখে ভালো লেগেছে সেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার নগর পরিকল্পনাকারী। নগর পরিকল্পনাকারীর কাজ হচ্ছে তোমার বিভিন্ন শহর বা আরবান এলাকায় সার্ভে করা এবং সেই আরবান এলাকার যে ভূমির ব্যবহার এবং বিভিন্ন রকম তোমার থ্রেট, সেই থ্রেটগুলি সম্পর্কে মানুষকে সচেতন করা এবং সেগুলির থেকে এড়িয়ে আসার জন্য কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, সেই সাবধানতার যে কথা বা মেসেজ বা বার্তা সেগুলি ওই আরবান এলাকার মানুষকে প্রদান করা, যাতে করে সেই সব যে ক্ষতি হচ্ছে শহরের বা সেই আরবান এলাকার সেগুলি যাতে আর না হয়। এটা অনেকটা পরিবেশবিদের মতনই। সপ্তম, এটা শেষ নয়, আমার আরেকটা মাথায় খেলে গেল, যেটা হচ্ছে হ্যাজার্ড এন্ড ডিজাস্টার ম্যানেজমেন্ট।
হ্যাজার্ড অ্যান্ড ডিসাস্টার ম্যানেজমেন্টের জবও কিন্তু স্পেসিফিক্যালি geography র ছাত্রছাত্রীদের পক্ষে পাওয়া সম্ভব, কারণ এটার জন্য geography র কনসেপ্ট ক্লিয়ার থাকা উচিত। হ্যাজার্ড ডিসাস্টার ম্যানেজমেন্ট যারা করেন তাদের কাজ হচ্ছে কোনো জায়গায় আচমকা হ্যাজার্ড বা ডিসাস্টার হলে, ধরো কোনো জায়গায় সাইক্লোন হয়েছে, সেই সাইক্লোনে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই সেই ক্ষয়ক্ষতির আহ অর্থমূল্য প্রদান করা এবং যে যে ক্ষয়ক্ষতি হয়েছে, ধরো বাড়ি ভেঙে গেছে, খাবার নেই, জল নেই, আহ উদ্ধার কার্য হয়নি, সেই সব জায়গায় গিয়ে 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 তাদেরকে তাদেরকে তোমার ত্রাণ দেওয়া এবং সে তোমার ত্রাণ দেওয়ার পর যে যে ফাঁকগুলি সৃষ্টি হয়েছে হ্যাজার্ডের পরে, অর্থাৎ বাড়িঘর ভেঙে গেলে বাড়িঘর গড়ে দেওয়া, আহ স্বাস্থ্যহানি হলে চিকিৎসা করানো, নিহত হলে কেউ বা কেউ মারা গেলে তার অর্থমূল্য প্রদান করা, ওকে, এবং চাষের জমি চাষের জমি নষ্ট হলে কি উপায়ে আরো চাষ করা সম্ভব উন্নত মানের, সেই সব পরামর্শ দান। এই কাজগুলি করা হচ্ছে হ্যাজার্ড অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্টের কাজ। তো সেই ফিল্ডে জবের জন্যও কিন্তু পরীক্ষায় বসতে হয় এবং স্পেসিফিক্যালি geography র ছাত্রছাত্রীরা কিন্তু প্রাধান্য পায়। ওকে, তাহলে আমি সাতটা কেরিয়ার অপশনের কথা বললাম, যার মধ্যে শিক্ষকতা ছাড়া যে ছটি কেরিয়ার অপশন আছে সেই ছটি কেরিয়ার অপশনে শুধুমাত্র geography র ছাত্রছাত্রীরা ছাড়া আর কোনো ছাত্রছাত্রী কিন্তু যেতে পারে না। তাই তোমরা বুঝতে পারছো যে geography সাবজেক্টটা কতটা ভ্যালুয়েবল এবং সব অধিকাংশ ও তোমার অধিকাংশ এখানে আছে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। ক্লিয়ার? তো তো আজকের এই ভিডিওতে আমি আমি তোমাদের কাছে ক্লিয়ার করলাম যে geography যারা ভাবছো অনার্স করব বা হায়ার study করব, তারা একটা একটা জায়গায় ক্লিয়ার কাট হয়ে গেলে যে geography honours করার পরে কি কি কেরিয়ার অপশন রয়েছে এবং কোন লাইনে আমরা যেতে পারি। তো আশা করি জিনিসটা বোঝা গেল। তো তো আমার এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তো এদিন সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।